একটু খেয়াল করে দেখেন।
ভাড়াটা তো দিলেন না।
এই কত বড় সাহস, যেখানে দশ মিনিট আসার কথা সেখানে আমাকে আধা ঘন্টা নিয়ে আসছিস, ভাড়া চাচ্ছিস তাই না?
কি রে, এইভাবে ওনার কলার ধরে আছিস কেন?
কলার ধরেছি বেশ করেছি। আচ্ছা আপনি বলার কে? আরে বন্ধু, তুই তুই কবে বিদেশ থেকে আসলি?
মাত্র আসছি। তো এইভাবে কার কলার ধরে আছিস তুই? বাবা, তুই তুই কার কলার ধরছিস? সেটা আমার বাবা।
বাবা? তোর বাবা কি করে উনি হয়? তোর বাবা রিক্সা চালাচ্ছে কেন?
আপাতত সেটা আমি নিজেই বুঝতেছি না, আমাকে কথা বলতে দে। বাবা, বাবা তুমি রিক্সা চালাচ্ছ কেন? কি হয়েছে আমাকে বলো। আমার মতো একজন প্রবাসীর বাবা যদি দিন শেষে এইভাবে রিক্সা চালায়, এটা আমি কিভাবে মেনে নিব? আমি এত কষ্ট করে লাখ লাখ টাকা দেশে পাঠাইছি যেন তোমরা ভালো থাকতে পারো, তারপর তুমি কেন রিক্সা চালাচ্ছ আমাকে বলো তো?
না না স্যার, আপনি ভুল করতেছেন, আমি আপনার বাবা না।
বাবা, কি সব উল্টাপাল্টা কথা বলতেছো? আমি আমার জন্মদাতা বাবাকে চিনবো না, এটা কখনো হইতে পারে? বাবা কি হয়েছে আমাকে বলো, আমাকে খুলে বলো, তুমি কেন রিক্সা চালাচ্ছ আমাকে বলো।
রিক্সা চালানোর মধ্যে কর্ম কি? বাঁচতে হলে তো খাইতে হইব, আর রিক্সা চালানো ছাড়া তো আমার কোনো গতি নাই। মরণ কি এত সহজ? চাইলে মরণ পাওয়া যায়।
আরে বন্ধু, তোদের বাপ বেটার কাহিনী তো আমি কিছুই বুঝতেছি না। তোর বাবা হয়ে রিক্সা চালাচ্ছে, আমার মাথায় ঢুকছে না। আঙ্কেল একটা কথা বলেন তো, এটার কাহিনীটা কি? আপনি রিক্সা কেন চালাচ্ছেন?
তাহলে শোনো বাবা।
যে পথ দিয়ে এসেছিস সে পথ দিয়ে ভালো ভালো চলে যা। তোর মতো বুড়ার এই বাসায় আর কোনো স্থান নাই।
কেন বৌমা, আমি আবার কি করেছি?
মানে এত কিছু করার পরও বলতেছিস কি করছিস, ন্যাকামো করতেছিস?
বৌমা তুমি এসব কি বলছো? আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারতেছি না, আমাকে একটু বুঝিয়ে বলবা?
কি বুঝায় বলবো তোকে? হ্যাঁ, তুই তো একটা চোর, তুই তো তোর ছেলের টাকা চুরি করছিস, তাই তোর ছেলে বলছে তোকে আর এই বাসায় না রাখতে, বের করে দিতে বলছে।
বৌমা তুমি এসব কি বলছো? আমি আমার ছেলের টাকা চুরি করতে যাবো কোন দুঃখে?
ও না না, টাকা তো তুই চুরি করিস নাই, টাকা তো চুরি করছি আমি, তাই না?
না বৌমা, আমি তোমাকে সেটা বলতে চাইনি।
তাহলে কি বলতে চেয়েছিস? হ্যাঁ শোন, ভালোই ভালোই বের হ, নাহলে কিন্তু আমি ঘা ধাক্কা দিয়ে বের করব। কি ব্যাপার, তুই দেখি যাওয়ার সময় চোখের সামন থেকে বাজারের ব্যাগটাও চুরি করে নিয়ে যাচ্ছিস। রাখ ওঠা।